তো নমস্কার সকলকে, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল পৌনে ছটা। তো আমি তো ঘুম থেকে উঠে গেছি, কালকে আমার এক্সাম, আজকে একটু তাড়াতাড়ি উঠলাম। তো চলুন তাড়াতাড়ি কাজগুলো করে নিই। বিছানাটা ঝেড়ে নিয়েছি আজকে, তো এখন আমি ঝাড় দেব। চলুন তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিই। তো আমার তো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই এই দুটো বোতল পরিষ্কার করার জন্য রাখা ছিল, তো চলুন এখন পরিষ্কার করে নিই। দেখুন ভালো করে আমি কালকের মতন গাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ভিতরটা ক্লিন করে নেব বোতলের। চলুন এই কাজগুলো তাড়াতাড়ি করে নিই। তো এখন তো আমার বোতলগুলো পরিষ্কার করা হয়ে গেছে, তো আমি এখন জল ভরতে যাচ্ছি বাইরে। তো চলুন জল ভরে নিই। আজকের ওয়েদারটা একটু মেঘলা আছে, আবার একটু রোদও আছে অল্প অল্প, খুব বেশি রোদ নেই, খুব বেশি ভালোই ওয়েদারটা। তো আমার তো জল ভরা হয়ে গেছে, আমি ঘরে চলে এসেছি। এবার ঘর মুছবো। তো চলুন ঘরটা মুছে নিই তাড়াতাড়ি করে। তো আজকে গপুকে আমি দিয়েছি নকুলদানা ভোগে, তো গপুর খাওয়া হয়ে গেছে। তো এখানে আমি চায়ের জন্য চলেও এসেছি, চায়ের জল ফুটতে বসিয়ে দিয়েছি। আর এখানে ভাত রেডি করে, মানে চালটা রেডি করে ধুয়ে এখানে চালটাও বসিয়ে দিলাম ভাত হওয়ার জন্যে। তো এখানে আজকে চায়ের কৌটোটা পরিষ্কার করে দিয়েছি, চা ঢালবো বলে। আর এখানে চায়ের জলে আমি চা দিয়ে দিয়েছি। তো দুধ গোলা হয়ে গেছে, দুধটাও দিয়ে দিলাম।
তো চলুন চাটা হোক, তারপরে চা খাবো। তো আমার চা রেডি হয়ে গেছে, আমি চা নিয়ে চলেও এসেছি। তো চলুন চাটা খেয়ে নিই। তো এখন আমি পড়তে বসে গেছি, কারণ কাল এক্সাম আছে। তো এখন চলুন পড়ে নিই। তো এখানে ঈশিতা এসে আমাকে জুসটা দিয়ে গেল, তো এটা পড়তে পড়তে খেয়ে নিই চলুন। তো চায়ের কৌটোটা তো সকালে পরিষ্কার করেছিলাম, এখন এটার মধ্যে আমি চা রেখে দেবো। তো এই যে চায়ের পাতাটা, তো এখানে ঈশিতা সবজি কেটে রেখেছে, পটল, আলু আর নিচে কুঁদরি রাখা আছে। এগুলো ভাজা করবো আজকে, যেহেতু ঈশিতার শরীর খারাপ। তো আজকে বললাম যে জল ঢালা ভাত খাবো, পান্তা ভাত। তো ওখানে ও টক করছে, তেঁতুলের টক, ওই বড়া দিয়ে করছে, যেটাও করে, এটা খুব সুন্দর হয় খেতে, তো সেটাই করছে আজকেও। আর এখানে আমি চাটা কেটে রাখছি। তো চায়ের কন্টেনারে এটা ঢালবো না, এই পাতা শুদ্ধই রাখবো, জাস্ট কেটে রাখছি যাতে সুবিধা হয় চায়, মানে আবার চা যখন লাগবে তখন যেন আবার সিজারে না কাটতে হয় তার জন্যে। তো এখানে তো আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম গ্যাসের উপরে, তো এখন আমি ভাজা হতে বসিয়ে দিচ্ছি। তো সব পটল আলু সব দিয়ে দিলাম, এবার নুন হলুদ দেবো, আমি ভাজবো। তো দেখুন নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, তারপর ঢাকা দিয়ে দেবো ভালো করে ভাজা হওয়ার জন্যে, সিদ্ধটা যেন ভালো হয় তার জন্যে। তো এখানে টমেটো পোড়ানো হচ্ছে, আজকে টমেটো টক করা হবে, মানে টমেটো মাখা করা হবে। তো এখানে ঈশিতার টক রেডি হয়ে গেছে, ঈশিতাটা করেছে। আর আমি এখানে পেঁয়াজ কাটছি কুচি কুচি করে, ডিম ভাজা করব আর ওই টমেটোতে দেবো তার জন্যে। তো আমার তো এখানে পেঁয়াজ কুচি হয়ে গেছে, আর এখানে টমেটো খোসাটাকে ছাড়া ছাড়াচ্ছি, ওটা মাখবো তার জন্যে। তো খুব গরম তো, তাই একটু কষ্ট হচ্ছে মাখতে, তাই আস্তে আস্তে করে মাখছি, একটু একটু করে ছাড়াচ্ছি আর একটু একটু করে আবার। তো এখানে আস্তে আস্তে ধীরে ধীরে একটু একটু করে ভাঙছি। তো এখানে নুন দিয়ে দিচ্ছি, মানে ঈশিতা নুনটা দিয়ে দিচ্ছে। আর এখানে একটু পেঁয়াজ দিলাম পরিমাণ মতন। এবার এতে একটু সর্ষের তেল দেবো কাঁচা, ব্যাস। আর লঙ্কা দিলাম, এটা ভালো করে মেখে নেবো তারপর। তো এই যে একটু সর্ষের তেল দিলাম, এবার ভালো করে এটাকে মেখে নেব, তাহলেই রেডি হয়ে যাবে টমেটোর টক। টমেটো মাখাও বলতে পারেন এটা। এটাতে গন্ধরাজ লেবুর লেবু পাতা দিলেও খুব ভালো লাগবে খেতে। তো এখানে তো লেবু পাতা নেই, তার জন্য আমরা এটাই আপাতত খাচ্ছি। তো এখানে আমার ভাজা প্রায় হয়ে গেছে, তো আর একটু সিদ্ধ হলে ভালো হবে, তার জন্য ঢাকা দিয়ে দিলাম। আর এখানে ডিমের জন্য রেডি। তো চলুন এবার কুঁদরি ভাজাটা করে নিই। কুঁদরি ভাজছি, কড়াইতে দিয়েও দিয়েছি কুঁদরি, নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে। তো একটু ঢাকা দিয়ে দেবো যাতে এটা তাড়াতাড়ি অল্প তেলে হয়ে যায়।
তো দেখুন আমার তো আজকে বিস্কুট শেষ হয়ে গেছে, তো তার জন্যে বিস্কিটগুলোকে বিস্কিটের প্যাকেটটাকে প্রথমে কাট করলাম, নিয়ে এখন বিস্কিটের বক্সে সব বিস্কিটসগুলোকে রেখে দিচ্ছি ঢেলে। তো আজকে লাঞ্চে জল দেওয়া ভাত করেছি, তো এর মধ্যে জল ঢালা আছে, বোঝা যাচ্ছে না। আর এখানে ওই পটল আলুর ভাজা আর কুন্দ্রি ভাজা, আর এখানে আমার জন্য ডিম ভাজা, আর এখানে টমেটো ওই পোড়ার চাটনি, আর এখানে টকটা। তো এই হচ্ছে আজকে লাঞ্চ। তো চলুন করে নিই লাঞ্চটা। আর কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি সঙ্গে। তো বিকালে তো আজকে আমার খুব খিদে পেয়েছে, তাই আজকে চানাচুর মুড়ি আর চা আজকে খাচ্ছি। আজকে আর বিস্কিট খাচ্ছি না, আজকে চানাচুর মুড়ি আর চা খাচ্ছি। তো চলুন খেয়ে নিই। তো চলুন এবারে একটু পড়ে নিই, কাল আবার এক্সাম আছে। তো এখানে ঈশিতা আবার আমাকে চা দিয়ে গেল। তো আজকে ডিনারে একদম সিম্পল, দুপুরবেলা যেটা ছিল সেটাই, শুধু এখন ভাজাটা রয়েছে, আলু আর পটল ভাজা।
তো আজকের মতন ব্লগটা এইখানেই রাখছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe and also comments on my channel.